হ্যালো বন্ধুরা, এই আমের সিজন পড়ে গেছে আর তোমরা আমসত্ত্ব বানিয়ে খাওনি সেটা কখনো হতে পারে? তো চলো আজকে আমি তোমাদেরকে আমসত্ত্ব বানিয়ে দেখাবো। তার জন্যে আমি মিডিয়াম সাইজের তিনটে আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে নেব, তারপরে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। ভালো করে আমটাকে ছোট ছোট পিস করে নেব। আমটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে উনুনে ভালো করে সিদ্ধ করে নেব। স্বাদ মতো নুন দেব। ততক্ষণ সেদ্ধ হোক। আর কে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। 15 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। তো এবার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পরে জলটাকে পুরো ছেঁকে ফেলে দেবো, একটা ঝুড়ির মধ্যে নিয়ে আমি ফেলে দেবো। নামিয়ে নিয়েছি, এবার ঘুটে নেব। তো এটাকে ভালো করে আমি ঘুটে নিচ্ছি। তো এটা ঘুটা হয়ে গেছে। তো এবার কড়াইয়ের মধ্যে চাপিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে নেব। তারপরে আমটাকে আমরা ঢেলে দেবো। স্বাদ মতন চিনি। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝাল দেবে। আমরা একটু বেশি ঝাল খাই, তাই একটু বেশি ঝাল দেবো। একটু আঠা আঠা হয়ে যাবে, তখন তোমরা নামিয়ে নেবে। তো দেখো ভালো করে আঠা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে কিছুটা তেল নিয়ে ভালো করে তেলটাকে মাখিয়ে নেব। এটাকে এবার আমরা থালার মধ্যে ঢেলে নেব। তো এটাকে ঢেলে নিলাম। এটাকে ভালো করে বড় করে মেলে দেবো। এটাকে আমি পুরো পাতলাভাবে একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এবার আমি রোদে দিয়ে দেবো। রোদে দিয়ে দিলাম। এবার আমি পুরো একটা দিন রোদে দিয়েছি। এবার দেখি ফলটা কি হয়। চলো, বাহ, হেবি সুন্দর হয়েছে। তোমরা একবার করে দেখবে। হ্যাঁ, এটাকে ওয়াও, দেখছো তো কত সুন্দর। তো চলো এবার আমি কেটে নেবো। তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেরকম করে কাটবে। আমি কিন্তু এরকম করে কাটছি, তোমরা যেরকম ইচ্ছে সেরকম করে কাটতে পারো। তো আমার কাটা হয়ে গেছে পুরোপুরি। আমি কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। তোমরা যেরকম ইচ্ছা, আমি দুই রকমভাবে কেটেছি, তোমরা যেরকম ইচ্ছা সেরকমভাবে কাটতে পারো। তো টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।